দাম কমলো সরিষার তেলের, কেনার আগে না জানলে দোকানে গিয়ে ঠকবেন। সরিষার তেল না হলে রান্না করার কথা ভাবাই যায় না। আপনি যদি সরিষার তেল কেনার পরিকল্পনা করে থাকেন তাহলে এটাই সবচেয়ে উপযুক্ত সময়। সম্প্রতি সরিষার তেলের দাম বেশ সস্তা হয়ে গেছে, যার কারণে আপনি এটি কিনে অর্থ সাশ্রয় করতে পারেন। আগামী দিনে এর দাম বাড়তে পারে, তাই দেরি না করে সরিষার তেল কিনুন। কিন্তু ঠিক কত টাকা দাম কমলো এবং কত টাকায় সর্ষের তেল বাজারে পাওয়া যাচ্ছে তা না জানলে দোকানে গিয়ে আপনাকে কিন্তু ঠকতে হতে পারে। দাম কমলো সরিষার তেলের। করোনা ভাইরাস সংক্রমণের সময় থেকে সরিষার তেলের দাম অনেকটাই সস্তা হয়েছে। যে সময়ের তুলনায় সরিষা তেলের দাম লিটারে প্রায় 70 থেকে 75 টাকা কম হয়েছে। এটি সাধারণ মানুষের বাজেটেও রয়েছে, যা তাদের জন্য স্বস্তি এনে দিয়েছে। খরচের উপর নির্ভর করে সরিষার তেলের দাম বাড়তে থাকে। খাদ্য সরবরাহ বিভাগ কর্তৃক সরিষার তেলের দৈনিক বা মাসিক মূল্য প্রকাশের কোনো ব্যবস্থা যদিও নেই, তবে বাজার বিশেষজ্ঞদের মতে শীঘ্রই আবার ভোজ্য তেলের দাম বাড়তে পারে। এতে সাধারণ মানুষের পকেটের বোঝাও বাড়বে। সরিষার তেলের সর্বোচ্চ দর লিটার প্রতি 210 টাকা রেকর্ড করা হয়েছে। বর্তমানে এটি অনেক শহরেই প্রতি লিটার 135 থেকে 145 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তাই এই সময়টিকেই সরিষার তেল কেনার জন্য সবচেয়ে উপযুক্ত, কারণ ভবিষ্যতে এর দাম আরও বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করে নিন এখনই।